প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় থাকবে উমে বসানোর পূর্বে ডিমের যে পরিচর্যা এবং বাচ্চা ফোটানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত ডিমের যে পরিচর্যা কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনি লাভবান হবেন, ডিম নষ্ট হবে কম এবং আপনার ডিম আপনি নিজেই দেখতে পারবেন কোন ডিমটা ফুটবে কোন ডিমটা ফুটবে না, এই বিষয়টুকু নিয়েই আজকের আলোচ্য বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলা যায়, অনেকেই অনেক কথা বলে। তো আজকে বাচ্চা ফোটানোর পূর্ব মুহূর্ত ডিমের যে পরিচর্যা, সেই পরিচর্যা এবং ডিমে বসানোর যে নিয়ম, সেই নিয়ম সম্পর্কে আজকের আলোচ্য বিষয়। আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে শখের বসে রাজহাঁস লালন পালন করি। যদি আমার কথাগুলি বা আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে বা আমার হাঁসগুলি যদি কারো ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাইতে। এখন থেকে বৈশাখ মাস পর্যন্ত অর্থাৎ তিন চার চার মাস পর্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। তো আপনি খুঁজে বের করার আগেই আপনি সাবস্ক্রাইব করে রেখে দিবেন আমার চ্যানেলটা, দেখবেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশানে, ইউটিউব নোটিফিকেশানে আমার মেসেজ চলে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেক কথাই বলা হয়ে গেল ডিমের পরিচর্যা নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমত আপনার হাঁসটা যখন ডিমে আসবে, ডিমে আসার পরে দেখবেন হাঁসটা ওজনে ভারী হবে, হাঁটবে বা চলাফেরা করবে আস্তে আস্তে। ডিম পাড়ার সাথে সাথেই অর্থাৎ ডিম পাড়া যখন সময় হবে তখন আপনি কি করবেন, কিছু বন দিয়ে, যদি বল থাকে একটা প্লাস্টিকের বল দিয়ে দিলেন, ডাকি থাকলে ডাকি দিয়ে দিলেন, আর যদি কারো মাটির ঘর থাকে মাটিতে একটা গর্ত করে বন দিয়ে দিলেন, বনের মধ্যে যেন ডিমটা পারে। বন বা কাপড় বা কম্বল বা কোনো কিছুর মধ্যে যদি বন ডিমটা পারে, ডিমটার গায়ে, ডিমটা পাড়ার সময় ডিমটার গায়ে কিছু পিচ্ছিল পদার্থ থাকে। এই পিচ্ছিল পদার্থগুলি যদি সরাসরি মাটিতে লাগে তাহলে যে জায়গায় লাগবে এই জায়গার কোষগুলি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। ডিমের ভিতর থেকে যেহেতু বাচ্চাটা বের হয়, এটার ভিতরে যেহেতু ভ্রূণ আছে, সুতরাং এটার ভিতরে প্রাণ আছে। প্রাণ থাকার কারণে এই প্রাণ কিন্তু ডিমের কোষার কোষ দ্বারা, ডিমের কোষা আমরা দেখতে পাই যে এটা শক্ত, কিন্তু এই কোষ দ্বারা অক্সিজেন টানে ভিতরে বাচ্চাটা। আপনার ডিমটা যদি মাটিতে লেগে থাকে তাহলে কোষগুলি বন্ধ হয়ে যায়। অনেক সময় ডিম ফুটার সময় দেখা যায় ভিতরে বাচ্চা কিন্তু মৃত। এটা অক্সিজেনের অভাবে কিন্তু বাচ্চা মারা যায়, আর কোনো কিছু কারণ নাই, প্রধান কারণই হচ্ছে এটা।
তো বনের মধ্যে যদি ডিম পারে বা কোনো কাপড় চোপড় বা কোনো কম্বল, তাহলে আপনার ডিমটা থাকবে পরিষ্কার। ডিমটা যদি পরিষ্কার থাকে, উপরের এই পিচ্ছিল পদার্থটা কিন্তু ডিমের মধ্যে কিছুক্ষণ পরে তাপ দেওয়ার পরে শুকায়া যায়। আর হাঁস ডিম পাড়ার পরে ডিমটা থাকে একটু নরম এবং পিচ্ছিলযুক্ত, কিছুক্ষণ তাপ দেওয়ার পরে খোসাটা শক্ত হয় এবং পিচ্ছিল পদার্থটা শুকায়া যায়। এই পিচ্ছিল পদার্থটা ডিমের উপরে লেগেই থাকে, যা আমরা খালি চোখে দেখতে পাই না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যেহেতু আমরা খালি চোখে দেখতে পাই না, ডিমগুলি রেখে দিবেন। রাজহাঁস একদিন পর পর ডিম পারে, দশটা ডিম পারলে বিশ দিন, পনেরোটা পারলে তিরিশ দিন, চোদ্দোটা পারলে, আমি এই বছর ষোলোটা পর্যন্ত ডিম পেয়েছি। যাই হোক, দশের উপরে দশের উপরে এগারো বারো তেরো এর মধ্যে বেশিরভাগ, একটা হাঁস পেয়েছে শুধু ষোলোটা। যাই হোক, এই ডিমগুলি উমে বসানোর সময় হালকা কুসুম গরম পানি দিয়ে ডিমটা, পরিপূর্ণ ডিমটা তো পুরা ডিমটাই একটু মুছে নেবেন, নিয়ে সবগুলি ডিম একদিনে বসাবেন। আর ডিমটা বাড়ার সাথে সাথে ডিমটা তুলে রাখবেন অন্য জায়গায়, পরদিন ডিম দিবে না। এর পরদিন যখন আবার ডিম দিতে আসবে, এর পূর্ব মুহূর্তে আপনি একটা ডিম ওই জায়গায় রেখে দিবেন, সাথে সাথে ওই জায়গায় বসবে, ওই জায়গায় এই ডিম দিবে। দুই কিলোমিটার দূরে থাকলেও হাঁস আপনার ডিমের ঘরে চলে আসবে ডিম পাড়ার সময় হলেই, তাকে কেউ আটকায় বা বাধা দিয়েও রাখতে পারবে না। যদি আসে ডিম পারে, ডিমগুলি আস্তে আস্তে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে সবগুলি ডিম একদিনে দিবেন। দশ দিন পরে ডিমটাকে সেক দিবেন। সন্ধ্যার পর অন্ধকারের মধ্যে লাইট নিবে বা টর্চ লাইট দিয়ে বা মোবাইলে লাইট দিয়ে ভিতরে ধরে দেখবেন যে ডিমটার ভিতরে ভ্রূণ আছে, কালো একটা লেজের মতো বা অংশের মতো থাকবে, একটু জায়গা কালো থাকবে, নড়াচড়া করবে। আর যেগুলা ডিম ইয়ে ভ্রূণ থাকবে না, সেইগুলো একদম সাদা থাকবে। ডিমটা দেখলেন সাদা যে ডিমগুলা থাকবে, এই ডিমগুলো আপনি খাইয়ে নিতে পারেন, বাচ্চা হবে না, কারণ এর ভিতরে ভ্রূণ নাই। আর যেগুলির ভিতরে ভ্রূণ আছে যত্ন করে রেখে দিবেন। আঠাশ দিনের সাতাশ দিনের দিন এই চোখ নিবে, অর্থাৎ ডিমটা একটু ছোলা ফাটবে, একটু গর্ত করে দিবেন। আঠাশ দিনের দিন এই বাচ্চা বাচ্চা বের হয়ে যাবে, অথবা উনত্রিশ দিন বাচ্চা বের হয়ে যাবে। একদিনে ডিম দিলে একদিনে বাচ্চা বের হবে, আর একদিনে বাচ্চা বের হলে বাচ্চাগুলিকে আলাদা করে নেবেন। তবে চব্বিশ ঘন্টার পর নেবেন, যতক্ষণ পর্যন্ত আপনার এই হাঁসের নিচে অর্থাৎ পাকার নিচে থাকবে তখন বাচ্চাটা শক্তিশালী হবে, সুস্থ থাকবে। যদি উমের মধ্যে বেশি থাকে আপনার এই হাঁসটার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি লাভবান হবেন। দশ দিনের দিনে ডিম চেক দিবেন, বিশ দিনের দিনে আবার চেক দিবেন। বিশ দিনের দিনে যদি পারেন হালকা কুসুম গরম পানি দিয়ে শুধু ডিমের মোটা মাথাটা, আমি আবারও বলছি, বিশ দিনের দিনে ডিমের পুরা ডিমটা মুছবেন না, শুধু ডিমের মোটা মাথাটা মুছে দিবেন। কারণ হাঁস, যে কোনো হাঁসের ডিম বা মুরগের ডিম, কবুতরের ডিম, অর্থাৎ ডিম জাতীয় যত প্রাণী আছে সব জাতীয় এই ডিম জাতীয় প্রাণী যখন বাচ্চা ফুটায় মোটা অংশটা ফাঁকা হয়ে যায়, এই দিক দিয়েই অক্সিজেন টানে সবচেয়ে বেশি। তো মোটা মাথাটা যেহেতু আমার হাঁস কিন্তু ভাই এই যে যাইতেছে গা বাসার দিকে, এরপরও দেখি ভিডিওটা কয়েকটা হাঁস দিয়ে হলেও করতে হবে। এই যে দেখেন রাস্তার মধ্যে যাইতেছে। যাই হোক, মোটা মাথাটা হালকা কুসুম গরম পানি দিয়ে মুছে দিবেন, যাতে অক্সিজেন একটু বেশি পরিমাণে নিতে পারে বা যাইতে পারে, বা অক্সিজেনের রাস্তাটুকু যেন পরিষ্কার থাকে, স্বচ্ছ থাকে। আর মুছতে হবে না, দুইবার মুছলেই হবে। এরপরেও যদি বাচ্চা বের হওয়ার পর একটু পিচ্ছিল জাতীয় পদার্থ ডিমের মধ্যে লেগে থাকে, পাশের ডিমে লেগে থাকে, একটু মুছে পরিষ্কার করে দিবেন। বনগুলি ভিজা থাকলে একটু উঠাইয়া দিবেন বা পরিপূর্ণ বা শুষ্ক বন দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর এই বিষয়টুকু লক্ষ্য রাখবেন। আর অনেক সময় একটা ডিম আর একটা ডিমের ডিম উল্টাই দিকে, হাঁস যখন ডিম উল্টায় গলা দিয়ে পেঁয়াজ দিয়ে ডিমটাকে ধরে সুন্দর করে ধইরা এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায় বা ঠুট দিয়ে নিয়ে যায়। নেওয়ার সময় দেখা যায় ডিম পড়ে গিয়ে ভাঙতেও পারে। যদি ভাঙে, পাশের ডিমে যদি ওই আপনার পিচ্ছিল পদার্থ লেগে থাকে তাহলে এই ডিমটাও ফুটবে না। একটা ডিম ভাঙলো আর একটা ডিম যদি নষ্ট মানে পিচ্ছিল পদার্থ লেগে থাকে তো এটাও ফুটবে না। ভাঙার সাথে অর্থাৎ সকাল দুপুর বিকাল তিনবার আপনাকে চেক দিতে হবে, রাতেও তিনবার চেক দিতে হবে। এই যে এখন শীতকাল, অঘ্রাণ মাস, পুষ মাস, মাঘ মাস, শীতকালে রাত্রেও ঘুম নাই, কষ্ট আছে, দিনেও কষ্ট করি রাত্রেও কষ্ট করি। এই শীতের মধ্যে ওইটা বোর্ডিং করে চেক দিতে হয়, ডিম চেক দিতে হবে, সাথে সাথেই চেক দিতে হবে। সমস্যা হইলে এইখানেই আপনি সমাধান করে দিতে হবে, তাহলে আপনি অর্থের মুখ দেখতে পারবেন। আর সন্ধ্যা সময় শুইলেন, সকালে উঠলেন আর সকালে একবার দিকে গেলেন আর সারাদিন আসলেন না, এতে করে আপনার খামারের উন্নতি কম হবে, খামারের লাভ হবে কম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার এই কথাগুলি যদি মেনে চলেন আপনার খামারের জন্য, আপনার জন্য অনেক লাভ হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এখন কিছু আজ দেখা যায় অনেক হাঁসই চলে গেছে। এই যে এখন আজকে মনে হয় যে বোধহয় তিরিশটার মতো ডিম দিবে, আজকে তিরিশটা ডিম দিবে। ছয়টা হাঁস দিয়ে দিছে, আর পাঁচটা হাঁস এখনো বসা আছে। আর এখন যে পাল্টা গেছে এখান থেকে আরো পনেরো বিশটা বসা যাবে মনে হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম। আমার খামারের জন্য, আমার হাঁসগুলির জন্য, আমার জন্য অবশ্যই অবশ্যই সকলের কাছেই আমি দোয়া প্রার্থী।
আর আমি যেহেতু নতুন উদ্যোক্তা, আমার এই ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করা আর একটা লাইক বা একটা কমেন্ট করা আপনাদের এটা যদিও বা হালকা কষ্ট হবে, কিন্তু আমার মনের দিকে সে হলে অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে। আর যদি ভালো না লেগে থাকে, যদি কোনো কিছু মন্তব্য থাকে, অবশ্যই পজিটিভ মন্তব্য করবেন কম, নেগেটিভটাই আগে তুলে ধরবেন। আমি নেগেটিভটাকে পছন্দ করি, নেগেটিভ মন্তব্য থাকলে অবশ্যই অবশ্যই করবেন, আমি আরও সংশোধন হইতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।